আসসালামু আলাইকুম। আচ্ছা, এখন যে অফারটা শেয়ার করব, এই অফারটা পঁচিশ তারিখে মানে পঁচিশে ডিসেম্বর আমরা পেমেন্টটা নিতে পারবো। এই অফারটা খুবই ভালো, কেউ মিস দিবেন না। এটা অলরেডি গেট ডট আইওতে এর আগে পেমেন্ট দিছে, ঠিক আছে। মনে করেন প্রথম সিজনে পেমেন্ট পাইছে, এখন দ্বিতীয় সিজন চলতেছে। তো দ্বিতীয় সিজন শেষ হবে আমাদের পঁচিশ তারিখে, মানে পঁচিশ তারিখে আমরা পেমেন্ট নিতে পারবো। তো কি করবেন, গেট ডট আইওতে যদি ডিপোজিট অপশনে ক্লিক করেন এবং সার্চ দেন ওলা লেখা, তারপরে কিন্তু এখানে এই যে ওলা অ্যাড্রেসটা কিন্তু ডিপোজিট অ্যাড্রেস আছে, মানে সব কিছুই আছে, ঠিক আছে। তো এটা কিভাবে কাজ করবেন আমি বলি, এটার কাজ হচ্ছে শুধু মাইনিং করা। হ্যাঁ, তো আমরা কি করবো, জাস্ট এই যে জায়গায় ক্লিক করছি, আমরা কিন্তু মাইনিং চালু হয়ে গেছে, ঠিক আছে। তো চব্বিশ ঘন্টা পর আবার মাইনিং করতে পারবো। চব্বিশ ঘন্টা পর কিন্তু এই যে টোকেনগুলো পাবো, ঠিক আছে, এই যে দেড়শো টোকেন এই জায়গায় জোর হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা কিভাবে জয়েন হবেন বলতাছি। আর এখানে আসার পর আমরা পেমেন্টটা কীভাবে নিব, দেখেন এই যে ক্লেম ওয়ালেট আছে, এই জায়গায় ক্লিক করার পর আমরা পেমেন্টটা নিতে পারবো পঁচিশ তারিখে, ঠিক আছে। তো গেট ডাটা এতে নিতে পারবো। তো এটাতে সবাই একটা করে অ্যাকাউন্ট করবেন। তো এখন কথা হচ্ছে দেখেন এটাতে কিভাবে জয়েন হবে, ভিডিও ডিসক্রিপশনে চেক করলে এরকম লিঙ্ক পাবেন। তো কিভাবে জয়েন হবেন, এখানে দুইটা লিঙ্ক পাবেন, একটা ইভেন্টের লিঙ্কে মানে সাইটের মাধ্যমে এবং কি অ্যাপসের মাধ্যমে, ঠিক আছে। মানে দুইটা দুই অফার, ঠিক আছে। আমরা এই সাইটের মাধ্যমেও মাইনিং করব, সে সাথে এটার মাধ্যমেও মাইনিং করব, ঠিক আছে। তার জন্য কি করতে হবে, প্রথম আপনারা কি করবেন, এই যে ঠিক আছে আমার ভিডিও ডিসক্রিপশন চেক করলে এরকম লিঙ্ক পাবেন, টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তারপর কি করবেন, প্রথম যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা এখান থেকে মানে চাপটা ধরে জাস্ট এই যে কপি লিঙ্কে ক্লিক করতে কপি করতে পারেন। আর যদি না বলেন যে না কপি করবো না, তাহলে এই জায়গায় ক্লিক করতে পারেন। দেখেন এই জায়গায় ক্লিক করার পর সম্পূর্ণ পেজটা লোডিং নিব। তো লোডিং নেওয়া হয়ে গেলে এরপর কী করবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর ওপেন নিয়ে ক্লিক করলে আপনাদের ক্রোমে নিয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমাদের ক্রোমে নিয়ে আস নিয়ে আসছে, ঠিক আছে। তো এরকম করতে পারেন। আর যদি আপনারা অনেকে অন্য ব্রাউজারতে করতে চান তাহলে কি করবেন, সাপোজ এরকম থাকবে, সাপোজ ধরেন আপনি নেবেন, এখানে আসবেন, আমার এখানে আসবেন, দেখাই। এখানে আসার পর এই লিঙ্কটা কপি করবেন। হ্যাঁ, এই লিঙ্কটা কপি করে জাস্ট এই জায়গায় আসবেন, যেন ব্রাউজারে যান, জাস্ট এখানে ট্যাপ করে ধরে জাস্ট পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে জাস্ট গো ইন্টারে ক্লিক করবেন, এই যে এরকম করে চলে আসবে, ঠিক আছে। তো আসার পর এরপর কী করবেন আপনারা, জাস্ট এই যে এই জায়গায় যে কানেক্ট ওয়ালেট আছে না, এই জায়গায় ক্লিক করে জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করতে হবে। এখানে তারা কয়টা মানে এখানে দেখেন আমাদের ওয়ালেটগুলো দেখাচ্ছে, তো আমরা অল ওয়ালেটে ক্লিক করবো, ঠিক আছে। এখানে আর ওয়ালেট আছে, অনেকগুলো ওয়ালেট আছে, ঠিক আছে। আমরা ইচ্ছা মতো ওয়ালেট কানেক্ট করতে পারবো, সমস্যা নেই। তো এখানে দেখেন <clears throat> wallet যেহেতু আছে, আমরা বিটগেট এটা কানেক্ট করে ফেলি, মানে বিটগেট ওয়ালেট, ঠিক আছে। তো বিটগেটে কানেক্ট করে ফেলবো, তার জন্য বিটগেটে ক্লিক করব। তো ক্লিক করার পর একটু ওয়েট করবো। দেখেন আমাদের বিটগেট যে অ্যাপস আছে এখানে চলে মানে সিলেক্ট করতে বলতেছে এবং ক্রোম ব্রাউজার সিলেক্ট করতে বলতেছে। তো যেহেতু আমাদের ওয়ালেট খোলাই আছে, তো আমরা ও অ্যাপসে ক্লিক করবো, মানে নিচেরটা। তো নিচেরটা ক্লিক করার পর দেখেন আমাদের ওয়ালেটে নিয়ে আসছে। তো এরপর আমরা অ্যাপ্রুভ করে দেবো, ঠিক আছে, মানে ওটার সাথে কানেক্ট করে ফেলবো। এখানে দেখেন ডোমাইন মিসম্যাচ, ঠিক আছে। এরপর আমরা প্রসেস এখানে মেরে দেবো প্রথমটা। তো মারার পর দেখেন আমাদের সাকসেসফুল অ্যাথেন্টিক। এরপরে যে আবার এখানে সিগনেচার চাচ্ছে, তো আমরা এটা যা চাচ্ছে সেটা দিয়ে দেবো, পাসওয়ার্ড দিই। আচ্ছা ওকে, আমার পাসওয়ার্ডটা দিয়ে নিছি, যা আমাদের সাকসেসফুলভাবে মানে সাইনিং হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এখানে দুটো অপশন আছে, আমরা যদি প্রথমটাতে ক্লিক করি তাহলে আমাদের আগের মানে যেখানে ছিলাম ওখানে নিয়ে যাবে, আর এখানে ক্লিক করলে এখানেই থাকবে। তো আমরা আগের জায়গায় চলে যাই, প্রথমটা ক্লিক করি। তো এখানে ক্লিক করলে দেখেন আমাদের কিন্তু কানেক্ট হয়ে গেছে। হ্যাঁ, আর এটা কিন্তু আমাদের একটা ই দিছে, এটা আমরা কপি করে রেখে দিই, ঠিক আছে। আপনারা এটা কপি করবেন, জাস্ট এটা কপি করলাম।
তো কপি করার পর দেখেন আমাদের হয়ে গেছে। এখন সাইন সাইন আপে ক্লিক করবো, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর দেখেন এই যে আমাদের অ্যাক্টিভ সাকসেসফুল, মানে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভভাবে হয়ে গেল, ঠিক আছে। জাস্ট আমাদের এটা কাজ শেষ। এখন আমরা চলে যাব, আপনারা চলে আসবেন আবার আমার টেলিগ্রামে, ঠিক আছে। এখানে আসবেন, মানে এটা কাজ করছে যেটা, ঠিক আছে, এটার কাজ শেষ। এখন আমাদের এই যে অ্যাপসটা ডাউনলোড করতে হবে, তার জন্য কি করতে হবে, আপনারা এই অ্যাপস এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এই যে ম্যাসিভ যে আছে না, এই অ্যাপসটা ইনস্টল করবেন প্লে স্টোর থেকে। আপনারা চাইলে মানে প্লে স্টোর যাওয়ার পর সার্চ দিয়ে এই অ্যাপসটা ডাউনলোড করতে পারেন। তো আমি ডাউনলোডটা করে ফেলি। ডাউনলোড হওয়া যাওয়ার পর ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর এরপর এই যেরকম আসবো, জাস্ট লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে। লগ ইনে ক্লিক করার পর দেখেন এখানে যে আমাদের মানে আমরা যে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করলাম, এখানে আবার ওই ওয়ালেটটাই কানেক্ট করতে হবে, ঠিক আছে। জাস্ট এই যে আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করা দেওয়ার পর দেখেন আমাদের কিন্তু বিটগেট ওয়ালেট চলে আসছে, ঠিক আছে। তো আমরা ওয়ালেটটা সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পর এই যেরকম আসলে আপনারা অ্যাপ্রুভ করে দিবেন, ঠিক আছে। অ্যাপ্রুভ করে দেওয়ার পর জাস্ট প্রসেসে ক্লিক করে দিব আমরা সবাই। তো এটা দেওয়ার পর দেখেন এরকম আসলে আপনারা কি করবেন, এই যে এই যে নিচেরটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই এই অবস্থা নিচেরটাতে ক্লিক করে দেবেন। তো এটা দেওয়ার পর আবার কি করবেন, মিনিমাইজ করে এখানে চলে আসবেন। তো দেখেন এখানে চলে আসছেন, আবার লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইন ক্লিক করার পর দেখেন হয় নাই, তো আমরা আবার কি করবো, অ্যাপসে চলে আসবো, ঠিক আছে। অ্যাপসে আসার পর দেখেন এই যে আমাদের কিন্তু সিগনেচার কিন্তু চলে আসছে, ঠিক আছে। অ্যাপসে বলতে আমরা বিটগেট ওয়ালেটে চলে আসছি। তো এখানে ক্লিক করবো, আবার আমাদের আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন।
তো ওকে
পাসওয়ার্ড দিয়ে ফেলছি। এরপর দেখেন আমাদের ট্রানজ্যাকশন, ঠিক আছে, মানে হয়ে গেল, সাকসেসফুল হয়ে গেল। এরপর আমরা কি করব, জাস্ট আমরা কি করব, এই যে রিটার্ন টু ওয়েবসাইটে যেতে পারি, আগের অবস্থায় যেতে পারি, এখানেও থাকতে পারি। আচ্ছা আমরা এখানেই থাকি, ঠিক আছে। এখানে থাকার পর আমরা মিনিমাইজ করে জাস্ট আবার এখানে চলে আসবো। তো এখানে আসার পর দেখেন আমাদের লগ ইন কিন্তু সাকসেসভাবে অটোমেটিক হয়ে গেল, ঠিক আছে। এ তো চলে গেছে। এখন আমাদের কি করতে হবে, দেখেন এটার কাজটা কি, এটার কাজ হচ্ছে আমাদের জাস্ট এই যে এটা আছে না, এখানে আসে আমাদের খালি মাইনিং করতে হবে। জাস্ট এখানে ক্লিক করবো, জাস্ট অ্যালাউ চালাও, অ্যালাউ ক্লিক করে দেবো। তো অ্যালাউ ক্লিক করে দেওয়ার পরে দেখেন ইমপ্রো ওয়ারিং, ঠিক আছে, মানে আমাদের মাইনিংটা চালু হয়ে গেল, ঠিক আছে। তো এখানে আবার ক্লিক করবো, আবার ক্লিক করেন, ঠিক আছে। এই যে কানেক্ট দেখেন ইম্পোর্টিং দেখাইলো, এখন আবার ক্লিক করেন, আবার ক্লিক করেন, জাস্ট এই যে এরকম থাকলি মানে এরকম থাকবো, ঠিক আছে। জাস্ট এরকম ক্লিক করে দেবেন, এরকম ক্লিক করে দিলে এই যে এরকম থাকবো। এখন এখন মনে করেন এটা অটোমেটিক মাইনিং হচ্ছে, রিয়েল টাইম মানে মাইনিং হলে আমরা এত করে টোকেন পাবো, ঠিক আছে।
সো তো দেখেন আমার কিন্তু এটা মাইনিংটা স্টপ হয়ে গেছে। এখন আবার এখানে যদি ক্লিক করি আবার চালু হবে। আর এখানে দেখেন এই যে টোকেন কিন্তু আমার এখানে জিরো ছিল, এখানে হাজার পঞ্চাশ দেখাচ্ছে, মানে এটা এই টোকেনটা এখানে আসতেছে। এখন কথা হচ্ছে এই টোকেনটা কি এখানে আসবো কিনা, এটা আমাদের তার জন্য চব্বিশ ঘন্টা ওয়েট করতে হবে, ঠিক আছে। আর এই দেখেন আমি এখানে দেখেন কত আছে, হ্যাঁ এখানে ক্লিক করার পর উপরে খেয়াল করে দেখেন এই যে আমাদের কিন্তু এই যে নোটিফিকেশন এটা আসছে, এটা কিন্তু ম্যাসিভ মাইনিং মানে সার্ভার চালু আছে, মাইনিংটা হচ্ছে, তো বুঝতে হবে, ঠিক আছে। তো এরপর কি করবেন, আপনারা এই যে মিনিমাইজ করে রেখে দেবেন, এরকম করে রেখে দেবেন, অটোমেটিক মাইনিং হয়ে যাবে, ঠিক আছে। তো এরপর এখানে চলে আসবেন। তো এখানে দেখেন হাজার পঞ্চাশ আসে না, তো এটা আমরা একটু ওয়েট করি। ওয়েট করার পর দেখেন এটা যখন স্টপ হয়ে যাবে তখন এখানে টোকেন আপ। আচ্ছা অফারটা শেয়ার করে দিলাম, যদি আপনাদের ভালো করতে মন চায় তাহলে করতে পারেন। আর এটা পেমেন্ট কিভাবে নেবেন আমি জানিয়ে দেবো, কারণ আমি নিজেও কাজটা এখন স্টার্ট করলাম, যেহেতু ছাব্বিশ তারিখে পেমেন্টটা দিব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।